জি হায়দার ভাই সুন্দর এক ব্যাখ্যা দিয়েছেন। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরও নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় হতাশ বিএনপি। আজকে প্রথম আলোর একটা প্রতিবেদনে এই তথ্যটা উঠে এসেছে। বিএনপি কি আসলে নির্বাচন কি মনে প্রাণে চায় নাকি নির্বাচন চাওয়ার নাটক করে, বিষয়টা বুঝলাম না। হঠাৎ করে একটু তারা উঠছিল, সরকার একটা চাপে ফেলছিল, এখন কই?
বিএনপি ৫ তারিখে তো মনে করছে বিএনপি ক্ষমতা পেয়ে গেছে, তো তারপর থেকে তারা স্বাধীন মতো আওয়ামী লীগের উপরে বুলডোজার চালাচ্ছে। তারা এখন পিঠ বাঁচাতে চাইবে না, তারা তো নির্বাচনের দোহাই দিয়ে নির্বাচনে যদি আসেও তারা প্রতিটা ভোট কেন্দ্রে কোপাকুপি করবে, বাক্স নিয়ে দৌড় দিবে, মানুষের হাত কেটে ফেলবে, মানুষ ভোট কেন্দ্রে যেতে পারবে না। তো তার আগেই তারা ঘোষণা করে দিবে যে তাদের লোক বিজয়ী হয়ে গেছে। তারা তো সেই শান্তিপূর্ণ ভোট ইলেকশন কখনোই হতে দিবে না, তারা যতই মুখে গণতন্ত্র বলুক। এবং তারা এককভাবে ক্ষমতায় আসতে চায়। তারা যে আজকে শেখ হাসিনাকে স্বৈরাচার বলে, তারা তো আগে ক্ষমতায় ছিল, তারপর ক্ষমতা ছাড়ার পরে নির্বাচন করে শেখ হাসিনা ক্ষমতায় আসছে। তো 15 বছর আগে যখন ক্ষমতায় আসলো তখন থেকেই কেন তারা শেখ হাসিনাকে পদচ্যুত করার জন্য এই ষড়যন্ত্রের মাঠে 15 বছর ধরে তারা নির্ঘুম ষড়যন্ত্র চালিয়ে গেল? তারা কি এককভাবে ক্ষমতায় থাকতে চায়নি? তারাও তো আরেক ধরনের স্বৈরাচারী মানসিকতা নিয়েই আজকে রাজনীতি করছে বা টিকে আছে রাজনীতির মাঠে। তারা যেভাবে পচে গেছে, তারা নির্বাচন না, আরো যদি মহাসাগর থেকে, গঙ্গা থেকে, যমুনা থেকে যদি ডুব দিয়েও আসে পবিত্র হয়ে যায়, আমরা ডুব দিয়ে পবিত্র হয়ে আসলাম। তাদের যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা এই পর্যন্ত যে আকাম কুকাম করেছে সারা বাংলাদেশে, যে ধরনের লুটতরাজ করেছে, তারা তো পচে গেছে। তাদেরকে আর কে ভোট দিতে যাবে ভোট কেন্দ্রে খুব খাওয়ার জন্য? তারা নির্বাচন তো এটা মুখের ভাষা যে আমরা নির্বাচন চাই। তারা যদি নির্বাচন দেয় বা জয়ী হয়ে আসেও, তারা মনে করে আমরাই জয়ী হব। তারা মনে করার কারণ কি? কারণ তাদের পেশি শক্তি আর দায়ের কোপের শক্তিটা খুব বেশি ওরা চালাইতে পারে, মানুষের গরু চুরি করতে পারে, মানুষের গরুর গোয়ালে আগুন দিতে পারে, তাদের এই শক্তিগুলো খুব ভালো আছে। নিতে না হলেও ব্যয়িত হলো তারা যেভাবে ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় আসলে প্রথম কাজ কি করবে? ওই আওয়ামী লীগের উপরে বুলডোজার চালাবে। এতদিন কি চালাইছে সেটা হচ্ছে শুধু নমুনা। ভবিষ্যতে আমরা আরো মানে মানে রচনার যে সারমর্ম সেটা দেখতে পারবো যদি তারা কোনোদিন আসতে পারে।
জি, হায়দার ভাইয়ের কাছে আসি। হায়দার ভাই, রয়টার্সের একটা প্রতিবেদন আজকে প্রকাশিত হয়েছে, সেখানে তারা বলছে যে নানামুখী চাপে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, অধ্যাপক ডক্টর সরকারি কর্মচারী, শিক্ষক, রাজনৈতিক দল ও সামরিক বাহিনীর চাপের মুখে পড়েছে। কিন্তু আমরা যখন দেখি যে আমাদের এই প্রেস সচিব শফিক সাহেব যখন ব্রিফিং দেয়, তখন আমরা কিন্তু এই চাপের কিছুই দেখি না। বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে যে আসলে আপনি একটু অতীতের দিকে যাই আমরা। আপনাদের নিশ্চয়ই মওদুদ আহমেদের কথা মনে আছে।
জি,
উনি একসময় আমাদের বাংলাদেশের ভাইস প্রেসিডেন্টও ছিলেন এরশাদের সময়, উপরাষ্ট্রপতি।
উপরাষ্ট্রপতি। জি,
তো উনি এরশাদ যেদিন পদত্যাগ করবে রাতের ৮টার এই আপনার বিটিভি, তখন তো বিটিভি ছিল, আর কোনো টিভি ছিল না। রাত ৮টার বিটিভির খবরটা না হয়ে তখন কিন্তু ইয়ে চলছে, যে মানে এরশাদ পদত্যাগ করবে, যে এই ঘোষণা চলতেছে যে এরশাদ সাহেব পদত্যাগ করবে, একটু পরেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। আর তখনও কিন্তু আমাদের এই মওদুদ সাহেব ইয়েতে জাতীয় পার্টির একটা মিটিং ছিল আপনার ইয়ে মতিঝিলে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ছিল ওখানে, যদ্দূর মনে পড়ে। ওখানে বলতেছিলেন যে পদত্যাগ পানিতে ভেসে আসে না, যে কাগজ না যে আমি উড়াইয়া দিব। ওনার নেতা কিন্তু পদত্যাগ অলরেডি করে ফেলছেন টেলিভিশন। তা আমাদের যে শফিকুর রহমান যে আছে, এদের অবস্থাটা কি জানেন, এরা এই যে মব ভায়োলেন্সকে তো খুব বেশি প্রায়োরিটি দিছে। সুতরাং আপনি বিদেশি পত্রিকা,
মব দিয়েই তো সব কন্ট্রোল করতেছে, পুলিশ তো পুলিশকে পঙ্গু করে দিয়া মব দিয়া চালাইতেছে সব।
হ্যাঁ হ্যাঁ, মব দিয়া পুলিশ পঙ্গু করছে। এখন ওরা চাচ্ছে মব দিয়া যদি সেনাবাহিনীকেও পঙ্গু করে দেওয়া যায় তাহলে পুরো কাজের কাজ। আর ইউনূস সাহেব তো কথা বেশি বলেন না, উনি তো সবসময় অন্দর মহলে থাকেন। আর এই ময়লা শফিককে লাগাই রাখা হয়েছে যে তুমি প্রপাগান্ডাটা ভালো করে চালাবা, যে আমাদের উপর কোনো প্রেশার নাই, আমরা খুব শক্তিশালী আছি। কিন্তু আসলে বুঝতে পারতেছে না ভেতরে কি হচ্ছে। দেখেন এই ৯৬ সালের কিন্তু এই সচিবালয়ের গন্ডগোলে খালেদা জিয়ার পতন, আর ঠিক আজকে এখন আবার সেই একই। তো এখানে এখন পর্যন্ত এই কালো আইন যেটা বলতেছে, এটা তো হচ্ছে আসলে ট্রেড ইউনিয়ন করতে দিবে না, কারণ ট্রেড ইউনিয়ন থাকলে আপনার বন্দর নিয়ে গন্ডগোল হবে তাদের, ট্রেড ইউনিয়ন থাকলে কিছুদিনের ভেতরে আপনার এয়ারপোর্ট নিয়ে গন্ডগোল হবে, এই ট্রেড ইউনিয়ন থাকলে সচিবালয়ে গন্ডগোল হবে। তৃতীয় চতুর্থ যে কর্মচারী, প্রায় আপনার মনে হয় এখন ৬০ লক্ষ কর্মচারী আছে সরকারি কর্মকর্তা কর্মচারী। ট্রেড ইউনিয়নটা যাতে করতে না পারে এবং কিছু লোককে যাতে বের করে দেওয়া যায়, তাদের নিজস্ব কিছু জামাতপন্থী কিছু লোকজন না বসানো যায়, এই কারণে এইটা। আর ওই ময়লা শফিক, সে হচ্ছে না আমরা কোনো প্রেসারে নাই, কারণ ওর হচ্ছে চাপার জোর তো খুব বেশি। আপনি এই শফিককে কি আপনি কি এর আগে কখনো নাম শুনছিলেন? আমি তো গত ২০ বছরে শফিক নামে কারো নাম শুনিনি।
না না, আমি